কাক ভেজা দুপুর না, রাওয়ালপিন্ডিতে শুক্রবারের দুপুরটা পুরোপুরি শালিক ভেজা। বৃষ্টি থামার কোনো নামই নেই। যেই মাঠের উইকেট শুকানোর জন্য বিশাল বিশাল পাখা লাগিয়েছিল পিন্ডির পিচ কিউরেটররা, সেই মাঠ এখন ভাসছে পানিতে। আর সেই পানিতেই ভেসে গেছে দ্বিতীয় টেস্টের প্রথম দিনও, এমনকি হয়নি টস পর্যন্ত। ম্যাচ শুরু হওয়ার কথা ছিল বাংলাদেশ সময় শুক্রবার সকাল 11টায়। তবে আগে থেকেই এই টেস্টের প্রথম দিনকে ঘিরে আবহাওয়ার বার্তা মোটেই সুবিধাজনক ছিল না। সেটাই দেখা গেল ম্যাচের দিন সকালে। বিরতিহীন বৃষ্টির ফলে শুরুতে পেছানো হয় টসের সময়, এরপর শুধুই অপেক্ষা।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
মাঝে মাঝেই আম্পায়াররা মাঠ পর্যবেক্ষণের সময় নির্ধারণ করলেও কোনো লাভই হয়নি, টানা বৃষ্টি হতে দেয়নি সেটা। এভাবেই কেটে যায় প্রথম সেশনের সময়। ব্রডকাস্টে জানানো হয় পরবর্তী আপডেট দেওয়া হবে বাংলাদেশ সময় দুপুর 1টায়। এদিকে বৃষ্টির এমন হাল জেনে দুই দলের খেলোয়াড়রা স্টেডিয়ামে আসেননি, তাদের অবস্থান ছিল হোটেল রুমেই। অবশেষে দুপুর 1টায় খবর এলো, টানা বৃষ্টিতে রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের সিরিজের দ্বিতীয় টেস্টের প্রথম দিনের খেলা পরিত্যক্ত ঘোষণা করা হলো। খেলা যখন পরিত্যক্ত ঘোষণা করা হয় তখনও দিনে দুই সেশনের মতো বাকি ছিল। তবে বৃষ্টির তোপ এতটাই বেশি ছিল যে আম্পায়াররা আর খেলার সম্ভাবনাই দেখেননি। এর আগে প্রথম টেস্টের প্রথম দিনেও হানা দিয়েছিল বৃষ্টি, তবে সেদিন শেষ পর্যন্ত 41 ওভার খেলা সম্ভব হয়েছিল। তবে আজ খেলা তো দূরের কথা, টস করাও সম্ভব হয়নি। পিন্ডির প্রথম টেস্ট জিতেই ইতোমধ্যেই ইতিহাস লিখে রেখেছে বাংলাদেশ। এখন সামনে আছে এই টেস্টের 4টা দিন, যেখানে জয় পেলে তো টাইগারদের টেস্ট ক্রিকেটের সবচেয়ে বড় অর্জন পিন্ডিতেই লেখা হয়ে থাকবে। এমনকি ড্র হলেও নাজমুল শান্তর দল পাবে ঐতিহাসিক এক সিরিজ জয়ের স্বাদ। Parvez Al Hasan, Cricfrenzy.